The sacred পাথের পক্ষ থেকে আমি শ্রীমতী কণিকা দাস আজ আপনাদের জানাই অক্ষয় তৃতীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই অক্ষয় তৃতীয়ার দিনে লর্ড কুবের আবির্ভূত হয়েছিলেন। উনি হচ্ছেন ধন সম্পদের দেবতা। লর্ড কুবের হচ্ছে আমাদের উত্তর দিক এবং পূর্ব দিকের রক্ষক। তিনি আমাদের অপ্রত্যাশিতভাবে ধন সম্পদ দিতে সাহায্য করেন। ওনাকে শ্রদ্ধা ভক্তি সহকারে যদি আমরা অন্তর থেকে আহ্বান করি এবং ওনাকে আমরা আরাধনা করি, তাহলে আমাদের পূর্ব দিকে বা উত্তর দিকে লাল আসনে বসে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আরাধনা করতে হয়। এই আরাধনা করার ফলে আপনাদের জীবনে ধন সম্পত্তি তো উৎপন্ন হবেই, এছাড়া আমাদের শারীরিক, মানসিক, আধ্যাত্মিক উন্নতি বিকাশ ঘটবে, ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে। তার সাথে সাথে অপ্রত্যাশিতভাবে নিয়ন্ত্রণ অর্থ চতুর্দিক থেকে আসবে। তাই আজ আমি আপনাদের উদ্দেশ্যে এই কুবের মহামন্ত্র একশো আটবার জপ করে শোনাচ্ছি। আপনারা খুব শ্রদ্ধা ভক্তি সহকারে এই মন্ত্র শ্রবণ করুন। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ হ্রিং ॐ শ্রীম শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম বিত্তেশ্বরায় নমঃ। ॐ শ্রীম ॐ হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ।
ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম ক্লীং শ্রীম হ্রিং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং ওম শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম হ্রিং ওম শ্রীম শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ।
ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং ওম শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম হ্রিং ওম শ্রীম শ্রীম হ্রিং ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম।
ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। ওম শ্রীম ওম হ্রিং শ্রীম হ্রিং ক্লীং শ্রীম ক্লীং বিত্তেশ্বরায় নমঃ। একশো আটবার মন্ত্রটা জপ করা সম্পূর্ণ হলো। এই কুবের মন্ত্রটা এক টানা আজ থেকে একুশ দিন টানা করবেন, তাহলে একটা অদ্ভুত মিরাকিউলাস রেজাল্ট পাবেন। আর এই মন্ত্রটা যখন করবেন তখন কুবের মুদ্রাতে বসে জপটা করবেন বা শ্রবণ করবেন। কুবের মুদ্রাটা হচ্ছে রিং আর অনামিকা আঙুলটাকে মুড়িয়ে এই তিনটে আঙুলকে মধ্যমা, তর্জনী আর বৃদ্ধাকে এইভাবে রেখে যদি করা হয় তাহলে আরও ফল পাওয়া যাবে। আমার এই মন্ত্রের পূর্ণ ফল আমি আমার সমস্ত দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি সেই লর্ড কুবের চরণে অর্পণ করলাম। আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।